জ্বলছে পরিবর্তনের বাংলাদেশ, পড়ুয়াদের সংঘর্ষে র”ণক্ষেত্র রাতে ঢাকা। মধ্যরাতে শিক্ষার্থীদের সংঘর্ষে উত্তপ্ত রাজধানী ঢাকা। রণক্ষেত্রে পরিণত বাংলাদেশের বুটেক্স ও ঢাকা পলিটেকনিক। শিক্ষার্থীদের মধ্যে তুমুল সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া, থেমে থেমে চলা প্রায় তিন ঘন্টার সংঘর্ষে আহত অন্তত একত্রিশ। ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে পুরো এলাকায়, মোতায়েন করা হয়েছে প্রচুর সেনাবাহিনী। বাংলাদেশের রাজধানী ঢাকার তেজগাঁও শিল্পাঞ্চলে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় অর্থাৎ বুটেক্স এবং ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের মধ্যে তুমুল সংঘর্ষ হয়েছে গতকাল রাতে। এতে দুপক্ষেরই বেশ কয়েকজন আহত হয়েছেন। স্থানীয়রা জানান, রবিবার রাত দশটার পর বুটেক্সের আজিজ হল এবং ঢাকা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের লতিফ হলের শিক্ষার্থীর মধ্যে এই সংঘর্ষের সূত্রপাত ঘটে। তবে কি নিয়ে এই গোটা সংঘর্ষ তা এখনো পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি। বুটেক্সের শিক্ষক অধ্যাপক শাহেদুজ্জামান সংঘর্ষের তথ্য নিশ্চিত করেছেন, তবে সংঘর্ষের কারণ জানাতে পারেননি তিনি। সংঘর্ষের খবরে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হলেও দুপক্ষের তোপের মুখে তারা পড়ে যায় এবং সেখান থেকে চলে যায় বলে জানিয়েছেন স্থানীয়রা। স্থানীয়রা আরো অভিযোগ করেছেন, তেজগাঁওয়ের বিটাক মোড় এলাকায় বুটেক্স এবং পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের শিক্ষার্থীরা লাঠি সোঁটা নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। সেখানে প্রায় তিন ঘন্টারও বেশি সময় ধরে হামলা এবং পাল্টা হামলা চালায় সেখানকার পড়ুয়ারা। এই ঘটনায় পুরো এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়। তেজগাঁও শিল্পাঞ্চলের এক পাশের অংশে যানবাহন চলাচল বন্ধ রয়েছে। পড়ুয়াদের সংঘর্ষে উত্তপ্ত হয়ে পড়েছে বাংলাদেশের রাজধানী ঢাকা। রবিবার রাজধানী ঢাকার তেজগাঁও শিল্পাঞ্চল এলাকার বিটাক মোড়ে রাত দশটার পর থেকে সংঘর্ষ শুরু হয় বলে জানা গেছে এবং রাত দুটার পরে সেখানে সংঘর্ষ ধীরে ধীরে সমাপ্ত হয়। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলের শিক্ষার্থীদের অভিযোগ যে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের প্রথমে তাদের উপর হামলা চালায়। এমন খবর ছড়িয়ে পড়লে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও জড়ো হতে থাকেন সেই এলাকায়। একসময় দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। জানা গেছে, সংঘর্ষের খবরে পুলিশ এলেও দুপক্ষের তুপের মুখে পড়ে তারা চলে যায় বলে জানিয়েছেন স্থানীয়রা। তবে পরবর্তীতে বাংলাদেশ সেনাবাহিনী আসার পর দুপক্ষের মাঝে অবস্থান নেয় এবং সংঘর্ষ থামানোর চেষ্টা শুরু করে সেনাবাহিনী। এই ঘটনায় দুপক্ষের প্রচুর শিক্ষার্থী সেখানে আহত হয়েছেন বলে জানা গেছে। তবে কি কারণে সংঘর্ষ সংঘটিত হয়েছে সেটি এখনো পর্যন্ত স্পষ্টভাবে জানা যায়নি। এদিকে দুই শিক্ষা প্রতিষ্ঠানের সংঘর্ষের ঘটনায় পুরো এলাকায় আতঙ্ক তৈরি হয়েছে। ঢাকার তেজগাঁও শিল্পাঞ্চলের এক পাশের অংশে যানবাহন চলাচল স্তব্ধ রয়েছে। ঢাকার তেজগাঁও শিল্পাঞ্চল থানার অফিসার ইনচার্জ সূত্রে খবর যে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় ও ঢাকার পলিটেকনিক ইনস্টিটিউট শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষের ঘটনায় বেশ কয়েকজন পড়ুয়া আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হয়েছে, তবে কি নিয়ে সংঘর্ষের সূত্রপাত সে ব্যাপারে কিছু বলতে পারেননি ওসি। ঢাকার বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের ওসমানী হলের শিক্ষার্থীরা অভিযোগ করেছে যে লতিফ ও আজিজ হলের শিক্ষার্থীদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয় এবং এক পর্যায়ে তার সংঘর্ষের রূপ নেয়। পরে দুপক্ষের বেশ কয়েকজন আহত হয়েছেন। আহতদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী এলাকাটি ঘিরে রেখেছে। পরিস্থিতি শান্ত না হওয়া পর্যন্ত তারা সেখানে অবস্থান করবেন বলে জানা গেছে। বর্তমানে থমথমে পরিস্থিতি বিরাজ করছে এলাকায়।